মুহূর্তে সব থেকে বড় খবর লহমালিতে আইসিডিএস কেন্দ্রের সভাপতি পদ নির্বাচনে অনিয়মের অভিযোগ অঙ্গনওয়াড়ি কর্মী ও তার স্বামীর বিরুদ্ধে ব্যাপক অনিয়মে জড়িত থাকার অভিযোগ কাটিগড়া আইসিডিএস প্রকল্পের অন্তর্গত লহমালি এলাকার তিনশো দুই নম্বর কেন্দ্রের সভাপতি পদ নির্বাচনে গুরুতর অনিয়মের অভিযোগ উঠেছে অভিযোগকারীদের দাবি সরকারি নীতিমালা অমন্য করে কোন সভা বা আলোচনা ছাড়াই কয়েকজন স্বার্থান্বেষী ব্যক্তি নিজেদের ইচ্ছে মতো সভাপতি নির্বাচন করেছেন গ্রামের অর্ধ শতাধিক বাসিন্দা ইতিমধ্যে সিডিপিও কে লিখিতভাবে অভিযোগ জানিয়ে প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন তাদের আশঙ্কা নিয়ম বহির্ভূতভাবে গঠিত পরিচালন সমিতি শিশুদের পুষ্টি শিক্ষা অসুরক্ষার জন্য বরাদ্দকৃত প্রকল্প কার্যকরভাবে বাস্তবায়ন করতে পারবে না বিস্তারিত দেখুন শিশু সংবাদের পর্দায় আমার নাম সাজনা বেগম এই জায়গার নাম লহমালি কি অভিযোগ আছে আমরা যে গ্রামে যে অঙ্গনাদি আছে অঙ্গনাদির ওয়ার্কার হইলো ফোরানা বেগম বড়বইয়া উনি আমাদের বাচ্চাদের কোনো খানি দনি সময়মতো দেন না বা ওই যে আমাদের মেয়েগুলো আছে বউগুলো আছে ওগুলা প্রেগনেন্ট অবস্থায় যেখানেগুলো দেওয়া হয় তাও দেয় না সময় মতো আমাদের বাচ্চাদেরও কোনো পড়াশোনাও হয় না বাচ্চাদেরকে স্কুলে নিয়ে স্কুল বলতে কোনো কিছু নেই আমাদের যে অঙ্গনবাদি সেন্টার এটাও নাই তার ঘরের মধ্যে হে সেন্টার বানাইছে দুই সাইডটা বাচ্চা রাখিয়া যখন উপর লেভেল থাকে চেক আয় তখন ফার্স্টশালায় স্কুল থাকে হে বাচ্চা নিয়া হে কাজকর্ম চালাইয়া যায়গা এর লাগি আমরা পনেরো বছর থাকি কোনো তত্ত্ব আমরারে দেয় না আমাদের ল মালিক কোনো গ্রামের মানুষের দেয় না আঠারো তারিখ আমরা একটা অ্যাপ্লিকেশন দিছি যে উনি আমরারে লইয়া একটা গ্রুপ বানার লাগিয়া তাই আমরারে না লইয়া গ্রুপ বানাইছেন নয়জন জন লইয়া তখন আমরা জোর জরবস্তি অবস্থায় আমরা গেছে কিছু সিগনেচারও নিছি যে গ্রুপ বানার লাগে গ্রুপও আমরা গিয়া দেখছি মাত্র নয়জন মানুষ গ্রুপর নয়জন মানুষ সত্যিকারও আর অন্য মানুষ আর হেড করছেন তাইন হেড করিয়া মানুষ বেশি বানাইছেন বানাইয়া তাইন এই কাজ চালাইছেন তখন আমরা এটা মানছি না না মানিয়া আমরা গ্রুপ ফ্রি বানানির লাগিয়া আমরা সিডিপি কাছে আবেদন জানাইছি যে ফিরিবার আমরা গ্রুপটা বনার জন্য ওনার কথাটাও কোনো রেসপন্ড করেন না এবং আমরা ফোন করলে ফোন উঠাই না আজ সকালে আমরা ওনাকে ডাকছি যে এই সাইটের মানুষ পঁচপান্ন জন নিয়ে আমরা ওনাকে বলছি যে আসার জন্য আমরা গ্রুপটা আবার বানাইবার লাগিয়া তাইন আমরার কোনো সাড়া দিছই না তান ব্যক্তিগত চালাইয়া চালাইন যাইত্রা আর আমরা এই বছরের কোনো তথ্যও দেন না আমরা পনেরো বছরের প্রেসিডেন্ট আমরা সহযোগিতায় আছে উনাকে তাই তিনটা সিগনেচার মার্সইন মাত্র আমরা প্রেসিডেন্টে পুরানা প্রেসিডেন্টে আর বাকি ফলস সিগনেচার মানিয়াও তাই যতটুকু যে বাচ্চারা খাদ্য পুষক আইছে বা বেগনেক বেডিন্তর আসে সব তুলিয়া লৈ লইয়া এখন আমদারে তাই কোনো তথ্য দিন না বা কোনো শাড়াও দিন না বা গ্রুপটা বানাইতেও তান ইচ্ছা মতো তাই মেম্বার ডে গ্রুপ বানানোর প্রস্তাব নিছেন কিন্তু আমরা এই প্রস্তাব মানছি না সেন্টার নাম্বার তিনশো দুই ওয়ার্ল্ডের নাম ফরানা বেগম বড়বইয়া মেয়ের যে ফরানা বেগম অঙ্গনা দিয়ে উনি কোনো কাজ করেন না তার হাজবেন্ড হইলো শহীদ আহমদ উনি সব কিছু করেন উনি সব আর ঘরে ঘরে গিয়া যুবস্ত পাবে সে কিনা চাললোয় বাচ্চারা জন্ম পরে যে পাঁচ হাজার টাকা উনি আমার করতে এই আধার কার্ড এবং ফটো এবং মেয়ের আর সব কিছু নিয়ে উনি ওটা অ্যাপ্লাই করেন অ্যাপ্লাই করার পরে আমি নিজে দেখছি তার মোবাইলের মধ্যে আমরা মেয়ে বউ বউ মানুষের সবর যে পাঁচ হাজার পাঁচ হাজার ঢুকছে পরে গিয়ে আমরা দুই হাজার ভাই সব টাকা তাই নুটে নিন কি এর আগে প্রথমে তাই পাঁচশো পাঁচশো লাইন যে পাঁচশো টাকা দেও আমি ঢুকিয়ে দিবো আর পাঁচশো টাকা নিয়েও তাইন পরে পাঁচ হাজার তা সব টাকা লগিয়ে দেন কি কেও ভাই দুই হাজার কেউ ভাই এক হাজার খেয়াও না নাম ফারুক আহমদ লমালি গ্রামের মাঝে তিনশো দুই যে একটা আমরা অঙ্গনাদি সেন্টার আছে সেই সেন্টারও পুরানা লাগে ওয়ার্কার তান স্বামী শহীদ আহমদ সব কাজ তান চালাইয়া যায়ন আমরা যে একটা গর্ভবতী মহিলাদের যেন ভ্যাকসিন মারার একটা পাঁচ হাজার টেকে একটা ঠেকা আইয়া ঢুকে সরকার থাকি এই ঠেকাটার মাঝে তাইন আমরা কাছ থেকে ইয়া পাঁচশো করে ফয়লা নেই যে তোমার তোমার টেকাটা ঢুকাইয়া দিম হইয়া তানে পাঁচশ টকা দেবাৰ বাদে টাইম গিয়া ঠেকাটা ডুকাইন ডুকাইয়া কয়েকদিন পরে আমরা যাওয়া আৱা কৰাৰ বাদে তাইন ঠেকা দুই হাজার দিন আমরা তিন হাজার দিন বাকিটা থাইন লৈয়ে যাই গিয়া মানুষৰ গেছ থাকি এই রকম টাইম জুলুম চালাইয়া যায় আর বাদে আমরা যে বাচ্চারা যে খাদ্য আইয়া যে তান গেছে এই খাদ্যটার যে একটা আছে আমরা বইল গ্রামৰ মানুষৰে তো কইতা যেন আমরা আইছে সারাও কিলা না কয়েকজন মানুষ তাইন বাচিয়া তুরা তুরা তাইন দিয়া বাদ বাকি তাইন

আমি লাঠি মাৰা গ্ৰামৰ ক'ৰবাত লৈছোঁ ঘুমৰাট লৈছি ডাঙৰ গ্ৰাম লৈছি চবেই বাচ্ছা এনেকৈ তাই বাচ্ছা এইদিনা মানুহ বুজিব মাছ দিন আমাৰ ডাইন বাৰু মাছ বোৱাইন আমি ভাইনা আমি গেছাম আমাৰ লগৰ ছোটৰ বাচ্ছাইও আনি আহি যি আমাৰ ডাইন বা ছোট বাচ্ছা এতিয়া লগৰ বাচাই গোলা এইগোলা খাই দিলা তাই মানুহ বুজিব মাছ দিন আমি ইয়াতে মাতি দিলাম তাই আমাৰ স্পিকাৰ লৈছোন কৰিছে